Amar Desher Mati সোনার চাইতে খাঁটি, সবুজ শ্যামল এই দেশ। মহান রবের গড়া কত না মুগ্ধ করা, কি যেন মনোরম পরিবেশ। স্বপ্নের মতো করে এতটা বছর ধরে সাজিয়ে করেছি পরিপাটি। আজ দেখি একই হাল চিল শকুনের পাল কেড়ে নিতে চাই এই মাটি। মোরা পাগড়ি মাথায় বেঁধে মুক্তির চেতনা নিয়ে সদা জাগ্রত থাকি। এসো হে বাদন হারা আজাদির সৈন্যেরা, স্বদেশকে বাঁচাবার লাগি। হাতে তুলে শামশিরি, মুখে বলো তাকবীর, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি। আমাদের সীমানায় ওই শুনো শোনা যায় হাত চারে শত্রুর পাল। এদিকে মায়ানমার, ওদিকে ভারত আর চীন আমেরিকার বেড়াজাল। রক্তে কেনা ভূমি বাঁচাতে জাগো তুমি, বুকে রেখে দৃঢ় মনোবল। আবার তাকাও ফিরে বাচস উচ্চ শিরে মুক্তিকামী সেনাদল। এসো জিহাদের গান গেয়ে শহীদি রক্ত চুয়ে শক্তি সাহস নিয়ে জাগি। এসো হে বাদন হারা আজাদির সৈন্যেরা, স্বদেশকে বাঁচাবার লাগি। হাতে তুলে শামশিরি, মুখে বলো তাকবীর, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি। এই সাগর আমার, এই পাহাড় আমার, কারো কাছে ইজারা তো দেইনি। আমার সাগরে আর আমার পাহাড়ে কার স্বার্থান্বেষী এমন চাহনি। বলি ওরে কুফফার হয়ে যাও হুঁশিয়ার, নইলে আসবে কাল ভারী। রণাঙ্গনের বীর শরীয়তি তুমি, মোরা তো তাদের অনুসারী। মোরা বিলিয়ে জীবন প্রাণ গাই সত্যের গান, দেশ ধর্মের তরে আত্মত্যাগী। এসো হে বাদন হারা আজাদির সৈন্যেরা, স্বদেশকে বাঁচাবার লাগি। হাতে তুলে শামশিরি, মুখে বলো তাকবীর, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি, চলো আবার জাগি।